গ্যাস পরিমাণে আপনার দেশে কম।
আমরা সেই রাত 3টা বাজে উঠে রান্না করি।
এখন আমাদের যে দৈনিক যে ইনকামটা, এটার থেকেও আমাদের খরচটা পড়ে যেতেছে বেশি।
রান্নাঘরের চুলা নেভা মানে শুধু একটি ঘরের নয়, পুরো পরিবারের দৈনন্দিন জীবন থমকে যাওয়া। টানা প্রায় ২ সপ্তাহ ধরে দেশে সিলিন্ডার গ্যাস ও লাইনের গ্যাস দুই সংকট একসঙ্গে দেখা দেয় থমকে গেছে জনজীবন। দোকানে দোকানে ঘুরেও গ্যাস না পাওয়া আর পেলেও অতিরিক্ত দামে কিনতে বাধ্য হওয়া, এই অনিশ্চয়তা সবচেয়ে বেশি চাপ ফেলেছে নিম্নবিত্ত ও মধ্যবিত্ত মানুষের ওপর, যাদের জন্য রান্না বন্ধ হওয়া কোনো সাময়িক অসুবিধা নয়, বরং এক ধরনের নীরব সংকট।
গ্যাসের প্রেশার মানে যে গ্যাস ঢুকবো 300 টাকার, এই জায়গায় গ্যাস ঢুকে 150। যেমন একবার লইলে আগে চালাইতে পারছি, অনেক দুইবার তিনবারও লইতে আসে।
যেখানে গ্যাস দরকার সেখানে গ্যাসের লাইনও আছে, তবে গ্যাসের প্রোডাকশনটা কম, গ্যাস পরিমাণে আপনার দেশে কম।
সকালে গ্যাস থাকে না, রান্না বান্না করতে হয় দুপুরে পরে, বিশেষ করে 3টা থেকে রান্না বান্নাই করতে হয় আর কি, 3টার আগে আর কিছু করা যায় না। বিকল্প কিছু করতে পারতেছি না, ভাড়া বাসা তো, এখানে রান্না বান্না করার বিকল্প কিছু করতেছি না, ওই রাতে কিছু রান্না বান্না করে রাখি।
দেশজুড়ে গত প্রায় ২ সপ্তাহ ধরে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজি সিলিন্ডার নিয়ে সংকট তৈরি হয়েছে। আর এর মধ্যেই বাড়তি ভোগান্তির কারণ হয়েছে বিক্রির ক্ষেত্রে কমিশন বৃদ্ধি, বিইআরসির একতরফা দাম ঘোষণা বন্ধ করা সহ ৬ দফা দাবিতে এলপিজি ব্যবসায়ীদের ডাকা ধর্মঘট। ২ দফা দুর্ঘটনায় এক সপ্তাহ ধরে ঢাকায় ব্যাহত হচ্ছে প্রাকৃতিক গ্যাসের সরবরাহ। রান্নার চুলা জ্বালাতে হিমশিম খাচ্ছে সাধারণ মানুষ। চাহিদার চেয়ে কম সরবরাহ পাওয়ায় এখন চুলা থেকে সিএনজি স্টেশন সবখানেই সংকট।
আমরা সেই রাত 3টা বাজে উঠে রান্না করি। এরপরে এই টাইমে একটু ভরপুর গ্যাস থাকে, এরপরে 4টার পরে থেকে আর কোনো গ্যাস পাওয়া যায় না।
এদিকে এলপিজি সংকটে ২ সপ্তাহ জুড়ে চলা গ্রাহক ভোগান্তি বৃহস্পতিবার ব্যবসায়ীদের ধর্মঘটের কারণে চরমে পৌঁছায়। আগে থেকে প্রস্তুতি না থাকায় রান্না বন্ধ হওয়ার উপক্রম হয় নিম্ন ও মধ্যবিত্ত পরিবারের অনেক বাসায়। সিলিন্ডার গ্যাস না পেয়ে বৈদ্যুতিক চুলা অথবা কাঠের চুলায় রান্নার কাজ সারতে দেখা গেছে অনেক পরিবারকে। এদিকে মোট গ্যাস ব্যবহারের মাত্র ৫% ব্যবহার করে পরিবহন খাত। Bangladesh CNG filling station and conversion workshop owners association দেশের জাতীয় একটি দৈনিককে জানিয়েছে, দীর্ঘদিন ধরে চাহিদামতো গ্যাস পাচ্ছে না সিএনজি স্টেশন। কিছুদিন ধরে সরবরাহ আরও কমেছে। কম চাপ থাকায় গ্যাস নিতে একটি গাড়ির ৫ মিনিটের বদলে আধা ঘণ্টা লেগে যাচ্ছে। স্টেশনের খরচ বেড়ে যাচ্ছে। এদিকে এলপি গ্যাসের অস্বাভাবিক দাম বৃদ্ধিতে তলে তলে সরকারের সায় আছে বলে অভিযোগ করেছেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি। গত ৮ জানুয়ারি কারওয়ান বাজারের তিতাস গ্যাস কার্যালয়ের সামনে গ্যাস সমস্যার সমাধান ও গ্যাস সিলিন্ডারের নৈরাজ্য দূর করার দাবিতে বিক্ষোভ শেষে সমাবেশে এ অভিযোগ করেন দলটির নেতারা। ঢাকা শহরের পাড়া মহল্লায় পাইপে গ্যাস না থাকার কারণে বাসা বাড়িতে চুলা জ্বলছে না বলে অভিযোগ তাদের। সব মিলিয়ে জ্বালানি সংকট এখন আর শুধু সরবরাহের সমস্যা নয়, এটি হয়ে উঠেছে সাধারণ মানুষের জীবনযাত্রার এক গভীর অনিশ্চয়তা।
গ্যাসের দাম দিছে বাড়ে, এখন আমাদের যে দৈনিক যে ইনকামটা এটার থেকেও আমাদের খরচটা পড়ে যেতেছে বেশি।
সিলিন্ডারের অস্বাভাবিক দাম, লাইনের গ্যাসের ঘাটতি, সিএনজি স্টেশনে দীর্ঘ অপেক্ষা, সবকিছু মিলে প্রশ্ন উঠছে জ্বালানি ব্যবস্থাপনা ও নজরদারি নিয়ে। সংকট সাময়িক বলা হলেও এর দায় গিয়ে পড়ছে ভোক্তার ঘাড়েই। Nisha Alam, desk report, Ekushey television.